দ্বীপজুড়ে সামরিক উত্তেজনার মাঝে একের পর এক প্রতিরক্ষা মহড়া চালাচ্ছে Taiwan. স্থানীয় সময় মঙ্গলবার দ্বিতীয় দিনের মতো সামরিক মহড়ার আয়োজন করে দ্বীপটি। এবার পরীক্ষা চালায় নিজেদের তৈরি ল্যান্ড সোর্ড টু ক্ষেপণাস্ত্র ব্যবস্থার, যা তিনশো ষাট ডিগ্রি নজরদারি ও হামলার সক্ষমতা রাখে। তাইওয়ানের রাষ্ট্রায়ত্ত অস্ত্র উৎপাদনকারী প্রতিষ্ঠান চুংশান ইনস্টিটিউটের তৈরি এই ক্ষেপণাস্ত্র ব্যবস্থা পনেরো কিলোমিটার পর্যন্ত শত্রু শনাক্ত করতে সক্ষম। মাঠ পর্যায়ে এই সফল পরীক্ষা তাইওয়ানের প্রতিরক্ষা প্রস্তুতিকে এক ধাপ এগিয়ে নিল বলে জানায় প্রতিরক্ষা মন্ত্রণালয়। বাস্তব হুমকির মুখে শান্ত ও সুনিয়ন্ত্রিত থেকে জবাব দেওয়ার জন্য নিয়মিত প্রশিক্ষণই দ্বীপটির প্রধান লক্ষ্য, জানায় প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এক কর্মকর্তা।
在本次的操演中，我们 落实了执行每一道的操演 程序以及战术演练。
এই অনুশীলনে আমরা প্রতিটি প্রক্রিয়া ও কৌশলগত মহড়া অত্যন্ত নিখুঁতভাবে সম্পন্ন করেছি।
我们的目 的就是 希望借由平时的 勤训经验，使官 兵在面 临真实的威胁时，能 够临危不乱，有效应对。
আমাদের লক্ষ্য হল কঠোর ও ধারাবাহিক প্রশিক্ষণের মাধ্যমে আমাদের সদস্যরা যেন বাস্তব হুমকির মুখোমুখি হয়েও শান্ত ও আত্মবিশ্বাসী থাকতে পারে।
এর আগে সোমবার মহড়ার প্রথম দিনে মার্কিন নির্মিত হিমার্স রকেটের পরীক্ষামূলক মহড়া চালানো হয়। হিমার্স অন্তর্ভুক্তির মাধ্যমে তাইওয়ানের সামরিক সক্ষমতা উল্লেখযোগ্যভাবে বাড়বে, যা বাইরের যে কোনো হুমকি মোকাবেলায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে, জানায় দ্বীপটির প্রতিরক্ষা মন্ত্রণালয়। অর্জিতা সোহেজিন, সময় সংবাদ।